এটা হচ্ছে আমাদের যে গোলাপের নতুন যে একটা কামিজ আমি করছি বা কুর্তি করছি সেটার সেলাই। তো এটা হচ্ছে ডাল, ডাল বলতে হচ্ছে কলি থেকে কলি যে ডালটাতে হয়েছে সেই ডাল, আর হচ্ছে ওই কলির পাশ দিয়ে যে বৃত্তর মতো যে থাকে সেটা। তো দেখেন এখানে আমি হচ্ছে গ্রিন কালারের যে সুতা সেটা ইউজ করেছি। আপনারা চাইলে শ্যাওলা, তারপর হচ্ছে জলপাই বা হচ্ছে অন্য যে কোনো কালার ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয়েছে যে এই ডালটা একটু সবুজ থাকে, এজন্য আমি আসলে এখানে সবুজ কালার ব্যবহার করছি। আসসালামু আলাইকুম, welcome back to my another video. দেখেন এটা হচ্ছে ডালটা আমি দিয়ে নিলাম। এখানে আরও কাজ আছে, তো আমি সিম্পলি যেটা দেখানো যায় সেটা দেখাচ্ছি। এরপর হচ্ছে যখন বাকি কাজগুলো করব তখন সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন আমি হচ্ছে এখানে সবুজ কালারটা ব্যবহার করেছি। দেন হচ্ছে এই যে দেখবেন যে কলি বা হচ্ছে ফুলের পাশ দিয়ে গোলাপের এরকম চিকন চিকন সবুজ সবুজ বা হচ্ছে একটু মেরুন টাইপের একটা আবরণ থাকে, তো সেটাই আমি আসলে দিয়ে নিচ্ছি। দেখেন এখানেও আমি গ্রিন কালারটা ব্যবহার করেছি, আর আমি ব্যবহার করেছি শাটিন স্টিচ। এটাতে ছোট ছোট করে শাটিন স্টিচ দিয়ে আমি এটা কাভার করে ফেলছি। তো আসলে হচ্ছে এটা সেলাই করতে আমার অনেক বেশি টাইম লাগছে। এই গোলাপ ফুলটা আমি যেরকম চেয়েছি সেরকম করে ধৈর্য সহকারে তো ওইরকম হয় না আসলে। তো যতটুকু সম্ভব হয়েছে আমি করেছি। আর পুরোপুরি হয়ে গেলে আপনাদের সাথে আমি শেয়ার করব, তখন দেখবেন যে এটা আরও বেশি ভালো লাগছে দেখতে। দেখেন একটা সেলাই শাটিন স্টিচ দিয়েই কিন্তু এই কাজটা করে ফেলতে পারছি। অনেকে হচ্ছে এটাতে কাঁথা স্টিচও দিতে পারেন, কাঁথা স্টিচ দিয়ে করলেও কিন্তু দারুণ মানাবে। তো আমি চাচ্ছিলাম যে ফুলটা যেন একটু ভরা ভরা ফুলে ফুলে থাকে, সেজন্যই আমি আসলে এই সেলাইটা দিয়েছি। এটার পর হচ্ছে এটাতে আমার দিতে হবে ফুলের কাঁটা, তারপর হচ্ছে মানে ফুলের কাঁটা বলতে ডালের মধ্যে যে কাঁটা থাকে গোলাপের সেই কাঁটাটা দিব। তারপর হচ্ছে ফুলগুলো বাকি আছে, নিচে যে ফুল আছে সেটা বাকি আছে, পাতা বাকি আছে, আর সাইডে হচ্ছে একটা নকশা সেলাই দেবো সেটাও বাকি আছে। আপনাদের সাথে সবই শেয়ার করব। যদি কিনা হচ্ছে আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টটাই তো আসলে দরকার, তাই না? আর হচ্ছে ভিডিওগুলো দেখে আপনারা কি সেলাই বাসায় নিজেরা প্র্যাকটিস করছেন কি না, নিজেরা পারছেন কি না, বা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কি না সেটাও জানাতে পারেন। আর এরপর হচ্ছে আমি আপনাদের সাথে কুশের কাজ শেয়ার করব। আমি হচ্ছে একটা কুশি কাটার একটা কি বলে এটাকে, গা মাজনি যেটা বলি, তো হচ্ছে সেটাই আমি মেক করব, আপনাদের সাথে আমি শেয়ার করে দিব ইনশাআল্লাহ। আসলে কুশির কাজটা আমার কাছে ভালো লাগে, আর এটা হচ্ছে ছোটোবেলায় শেখা কাজ, কুশের যে কাজটা।
আর হচ্ছে এখানে আমি 3টা দিয়েছি দেখেন, আপনারা চাইলে আরেকটু বেশিও দিতে পারেন। তো বেশি সাধারণত থাকে না, 2-3টা করেই থাকে, এর জন্য আমি 2-3টা করেই দিলাম। আর এই যে গোলাপটাতে দেখেন কতগুলো কালার ব্যবহার করেছি। একটা হচ্ছে রানী গোলাপি, তারপর হচ্ছে <clears throat> এটাকে কি গোলাপি বলে, যাক ওটা থেকে একটু হালকা গোলাপি, তারপর হচ্ছে আরেকটু হালকা গোলাপি, তারপর হচ্ছে খয়েরি, একদম ডার্ক যে একটা খয়েরি আছে মেরুন যেটা, মানে ডার্ক মেরুন যেটা সেটা, মানে ওয়াইন কালার যেটা, ওইটা ব্যবহার করেছি। এখানে বেশ কয়েকটা কালারই আমি ব্যবহার করেছি। আর পাতার জন্য আমি মোটামুটি 2 থেকে 3টা কালার ব্যবহার করব। এটাতে যেমন হচ্ছে আমি গ্রিন ব্যবহার করেছি, আর হচ্ছে একটা অলিভ কালারের ব্যবহার করব, তারপর আরেকটা হচ্ছে অ্যাশ টাইপের একটা কালার ব্যবহার করতে হবে, মেবি, not sure, যখন করি তখন দেখিয়ে দিব আপনাদের। আর হচ্ছে এই যে বক বক করি, আসলে বক বক করতে তো ভাল লাগে না বলেন, আর বক বক শুনতেও আপনারা পছন্দ করেন না, আপনারা গান টান শুনতে পছন্দ করেন। গান দিলেই হচ্ছে কপিরাইট ক্লেম চলে আসে, আর হচ্ছে পেজের রিচ কমে যায়। তো কি আর করবেন, এই ফাটা বাঁশের গলার বক বকটা একটু শুনেন, একটু সহ্য করেন। আর মনে আছে তো আপনাদের যে হচ্ছে মাস শেষে যে মোস্ট অ্যাক্টিভ আপু যে, সে কিন্তু একটা শাড়ি গিফট পেয়ে যাবেন। তো আপনাদের অ্যাক্টিভিটিস আসলে কেমন, আর হচ্ছে আপনারা টপ ফ্যানের যে গিফটটা সেটা পেতে চান কি না, আপনাদের অ্যাক্টিভিটিস তো ওইরকম বলে না, আমি সাময়িক সময়ের জন্য এটা অফ করে রেখেছি। বলেছিলাম যদি আপনারা চান তাহলে আমি হচ্ছে এটা আবার রিওপেন করব। তো দেখেন এই তো এই কাজটুকু করতেই কিন্তু হচ্ছে অনেকটা সময় লেগে গেল। তারপর হচ্ছে আমি একটু স্পিড বাড়িয়ে দেখিয়ে দিয়েছি। কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।